চাচা, ওরা আইছে।
হ্যাঁ, কারা?
ওই আমগো লোকেরা।
ও দেখ, শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর ইন্ডিয়া থেকে আর চোরাভাবে পেঁয়াজ আমদানি করতে পারতেছি না।
এই ব্যাপারে তো আমি কোনো চিন্তা করলাম না।
দেখ তুই কিছু করতে পারস কিনা।
আমি তো এই বিষয় নিয়ে চিন্তা আছি। চাচা, মনে পড়ছে এক দরবার বাবার কথা। দরবার বাবা আমাদেরকে একটা বুদ্ধি দিতে পারবে।
কে এসে দরবেশ বাবা? আর দরবেশ বাবার কাছে কিভাবে যাব?
চাচা, দরবার বাবা মেয়েদের ছাড়া কোনো বুদ্ধি দেয় না।
এখন আমি কি করতাম? আমারও তো কোনো মেয়ে ফ্রেন্ড ট্রেন্ড নাই, আর ভিডিও করি না আমি আমার মেয়েদের নিয়ে, আবার কখনো ব্লগ ট্লগ করি না।
চাচা, চাচি আছে না?
তো শাশিরে পাঠাইতাম, সমস্যা হবে না তো?
পাঠান। না।
আচ্ছা ঠিক আছে।
হ ভাই, ও একটা আপনারা ভালো বুদ্ধি দিছে।
দরবেশ বাবা, আপনি এখন কি করেন?
এদিকে আসো। আমি মেয়েদের হাত না ধরা ছাড়া আমি কিছু বলি না। প্রাক্তনকে কখনো ক্ষমা করব না।
আচ্ছা, আপনি কি বলেন?
প্রাক্তনকে ক্ষমা করব না।
আচ্ছা বুঝলাম তো, প্রাক্তনকে কখনো ক্ষমা করবেন না। তো আপনি কি পড়তেছেন এখন?
প্রাক্তনকে ক্ষমা করব না।
আচ্ছা, আপনি এটা বলাই লাগবো না। আচ্ছা, এই কবিতাটা লিখছি কি?
আমি।
তো আপনি ক- কবি হলেন কিভাবে?
আমার প্রাক্তন আমাকে ছেড়ে চলে গেছে, তারপর থেকে আমি কবি হয়ে গেছি।
তো তা বুঝলাম, আপনি কবি থেকে দরবেশ বাবা হলেন কিভাবে?
আমি তো একুশে বইমেলা ছাড়া মেয়েদের হাতও ধরতে পারি না, আর বইও বিক্রি করতে পারি না। তার জন্য আমি চিন্তা করলাম আমি দরবেশ বাবা হয়ে যাই।
তা আমি আপনার সবকিছু বুঝলাম, শুনলাম। তা আমি যে কাজে আসলাম সেই কাজটার কথা আপনাকে আমি একটু খুলে বলি।
আচ্ছা বলো।
এখন বর্তমানে কোন ব্যবসাটা মানে ভালো মানে চলে আর কি?
এখন তো রমজান মাস, তোমার এখন তোমার উচিত হবে তুমি ভিক্ষা করো একে সত্তর।
এই ভালো করে ভিডিও কর, আমরা ভাইরাল হইতে হইবো টিকটকে স্যার মিডা, বুঝছস?
জি।
ভালো করে ভিডিও কর।
বাবা, আমার দোয়া।
ইয়া দেন
দিয়ে দিলাম।
আমি আপনাকে প্রথমে প্রশ্ন করবো, আপনার নামটা কি?
যা পাবো।
নেক্সট কোশ্চেন, আপনি কোন ক্লাসে পড়েন?
বাকি দেয় কি জিজ্ঞেস, আমি তো কোনো ক্লাসে করিনি।
একটা বইলা দেন চাচা।
বলতাম অনার্স ফোর্থ ইয়ারে।
তো পরের প্রশ্নটা হলো, আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেন?
ও ও সায়েন্স সায়েন্স।
বুঝলাম, সায়েন্স বানান করেন তো।
সরকার সি সায়েন্স।
সায়েন্সের কোন বিষয় নিয়ে পড়াশোনা করেন?
সুদত্ত বিজ্ঞান।
সুধার্থ বিজ্ঞান।
হ্যাঁ।
তো সবই বুঝলাম, আপনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেন কিভাবে?
আরে আমি ভিক্ষা করে বড় বড় বিল্ডিং করছি, ওই ভিক্ষার ভিডিও আমার বাতিজারাতে করাইছি, ওখান থেকে আমি বাইরে হয়ে হ্যাঁ।
মানে ভিক্ষা কইরা?